বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে এসেছি। আমাদের পুরানো, অনেক দিনের পুরানো বন্ধু মানুষ কালাম ভাই। ভাইজান সবসময় বড় মাছ ধরেন, মানে খুব বড় বড় মাপের মাছ যেগুলো, সেই মাছ ধরেন। আর সেই মাছ ধরারই জাল ফেলছেন। আমি হয়তো নদীর পাড়ে এসে ভাইকে দেখলাম, এই যে ভাই জাল ফেলে বসে আছে বা জাল উঠাবো উঠাবো অবস্থা। আমি পাড় থেকে ভাইয়ের নৌকায় আসলাম, আপনাদের দেখাইতে পারি নাই, দুঃখিত। যাই হোক, এখন জাল উঠাইতেছে, বিষম বড় ফাঁসের জাল। এই জালে যদি মাছ হয়, সেই মাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়, তাই না ভাই?
হ্যাঁ, বড় হয়, বহুত বড় হয়।
বড় হয়। তো এই যে যে জাল উঠাইতেছে, যে ফাঁস আপনাদের দেখাইতেছি, তো বোধহয় দশ না বারো কয়ং ফাঁস ভাই? এটা বারো অং জাল।
এটা বারং জাল, বারণ ফাঁসি,
এই বারো অং অর্থাৎ বারো ইঞ্চি ফাঁসটি বড়। একজন মানুষের মাথা অনায়াসে এই জালের ফাঁসের ভিতর দিয়া প্রবেশ করানো সম্ভব। যাই হোক, এই জাল উঠাইতেছি, বহুত লম্বা জাল,
পাঁচশো হাত মানে অবস্থা।
পাঁচশো হাত না, পাঁচশো হাত লম্বা জাল।
হ্যাঁ,
মাছ এই জালে কিভাবে আসে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে যাত্রা শুরু করলাম। এই জালে সচরাচর সবসময় মাছ ধরে না, কারণ বড় মাছ সবসময় হয় না।
সব সময় ধরে জোয়ার দেহা পানির ভাগ ভুজা ধরে, কয় সময়তে সব সময় ধরে, কয় সময়তে পনেরো দিনও ঘোরা লাগে।
শুনছেন, পনেরো দিনও ঘোরা লাগে কয় সময়, কালাম ভাইয়ের মুখের থেকে শুনতেছেন। আবার কোনো সময় প্রতিদিনই পাওয়া যায় না।
হ্যাঁ, প্রতিদিনই পাওয়া যায়।
যাই হোক, বিসমিল্লাহ বিল্লাহ জাল উঠাইতেছে, আপনাদের দেখাইতেছি। জালের পাতাগুলো এক বা এক একদিকের থেকে দেখেন, এই যে খাড়া আছে যেরকম, এই যে অনেক দূর পর্যন্ত দেখা যায়। এই যে
সেই লম্বা জাল না,
এই জালে যে মাছগুলো হয় আসলে খুবই বড় বড় মাছ। জানি না ভাগ্যে কি আছে, উপরওয়ালায় কি রাখছেন, দেখতে থাকেন। আমিও বড় মাছ ধরার দৃশ্য অনেকদিন ধরে ধারণ করতে পারি না, ইলিশ মাছ ধরার দৃশ্য ধারণ করতে পারি না, কারণ বর্তমান আমাদের এই সুবিশাল ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরার কোনো নৌকা নাই। এই যে আমি দেখাইতেছি, দেখেন কোনো নৌকা নাই। যে ওই পারকার পাহাড় দেখা যাব, কিন্তু ইলিশ মাছ ধরা কোনো নৌকা নদীর মধ্যে দেখা যাইতেছে না। এই যে দেখেন, যাই হোক, যেহেতু আমাদের বড় ভাই জাল ফেলছে, উঠাইতেছে, আপনাদের দেখাইতেছি। দেখা যাক মালিকে কি করে। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গী হয়ে যাবেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য কোনো না কোনো মাছ ধরার দৃশ্য নিয়ে আসি, সে ব্রহ্মপুত্র নদী বা চাম্পা নদী, মানে বিভিন্ন নদীর মাছের দৃশ্য ধারণ করে দেখায় থাকি আপনাদের। যারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখছেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, জাল উঠতেছে। দর্শক, জাল উঠাইতে উঠাইতে আমাদের প্রায় শেষ প্রান্তে এসে গেলাম। অনেক জাল কিন্তু আমরা উঠাইয়া ফেলছি, মাছ আমাদের এখনো আসে নাই। হ্যাঁ ভাই,
আসে নাই মাছ?
এখনো আসে নাই। দর্শক, এই ভাটায় আমরা পুরাপূর্ণ জাল উঠাইতেছি, মাছ দেখা যায় না। কিন্তু আগের ভাটায় ভাই মাছ একটা ধরছে, সেটাও কিন্তু অনেক বড় মাছ, তাই না?
হ্যাঁ বড় আছে।
বড় আছে না?
হ্যাঁ অনেক বড় আছে,
অনেক বড় মাছ একটা আছে, ধরছে। আপনাদের আপাতত আমি সেই মাছটি দেখাবো এখন। দর্শক, আস্তে আস্তে আমরা কালাম ভাই মাছ যেটা আগে ধরছিলেন, আগের ভাটায় বলছিলাম, সেই জায়গায় আসলাম। এই যে এই মাছটি, ভাইয়ের ধরা মাছ।
সেই বড় মাছ, সেই বড় মাছ,
হ্যাঁ, দেখেন তো কত বড় মাছ। দেখি ভাই মাছটা দেখাও।
সেই বড়,
ফার্স্ট আমরা দেখলাম, কিন্তু যেহেতু ডুবন্ত মাছ ভালোভাবে দেখা যায়।
সেই বড় মাছ, ধ্যান না, সেই ভারী মাছ কিন্তু, সেই ভারী মাছ।
হ্যাঁ, পাকটা ছাড়াও দা ইয়ে পাক খাইছে নাকি দড়ি।
পাক খাইছে।
এই মাছগুলা দর্শক সচরাচর দেখা যায় না, সব সময় পাওয়া যায় না, খুব কম সময় পাওয়া যায়। আবার এমনও সময় হয় প্রতিদিনই পাওয়া যায়। তো ভাই যেহেতু সবসময় বড় মাছ ধরেন, ভাইয়ের বিভিন্ন ধরনের ফাঁসের জাল আছে। আর আমাদের ব্রহ্মপুত্র নদীর মাছের কালার আপনাদের দেখাতেছি, কি সুন্দর কালার, খুবই সুন্দর কালারগুলো মাছের। হ্যাঁ, একবারে খুললো না, পরে আবার ছুটবো না,
না না ছোট না, না খাড়া করে বাঁধছি, খাড়া করে না,
ছুটবো না, না হ্যাঁ, অল্প লম্বা করে বান্ধ।
বান্ধন আছে, বান্ধন দিছি, তলে বাঁধতেছি, উড়ে বাঁধতেছি।
হ্যাঁ, বান্ধ না, একবারে খুললো না। হ্যাঁ, বাস, বড় মাছের যেহেতু শক্ত করে বান্ধিছে, ওই জন্য অল্প দেখাইতে আপনাদের দেরি হলো। এই যে দেখেন, এই জানতেছে।
খুব শক্তিশালী মাছগুলো, নদীর মাছ খুব শক্তিশালী হয়ে থাকে। হ্যাঁ, পেঁয়াজ না না খুললেও হয়, এমনি দেখা যাবে তো।
না অল্প দড়ি লম্বা করে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস সোজা করে ধরো মাছটা, কারণ এই বড় মাছগুলা রৌ হোক, মিরকা হোক, কাতলা হোক, এই মাছগুলা ডুব দিয়া বান্দার পরে ডুব দিয়া খুব কম থাকে, ভাসন্ত অবস্থায় থাকে। এই যে দেখেন,
মাছও সেই বড় মাছ, বুঝছেন, সেই বড়,
এই না ভাই, এটা আর নয় দশ কেজির মেলা বেশি হয়ে যাবে।
বহুত বড় মাছ এই দেখেন না, আর বহুত বড়, দেখছেন, এই দেখছেন, খুব কষ্ট করে উঠানো হয়েছে, বুঝছেন, খুব কষ্ট করে উঠানো হয়েছে।
বহুত বড় মাছ, খুব সুন্দর। হ্যাঁ, মাথা দেখেন। হ্যাঁ, খুব কষ্ট না?
হ্যাঁ খুব কষ্ট গেছে।
হ্যাঁ, এইখানে কতদিন ধরে ধরতেছেন আপনি এই এই মাছগুলা, এই বড় মাছগুলা?
এই মাছগুলো আমি প্রায় তাও দুই মাস ধরে মারতাছি, দুই মাস
দুই মাস না? দুই মাস ধরে ভাই এইখানে এই মাছগুলা কিন্তু অনেক না?
অনেক মাছ মারছি তাও। হ্যাঁ, আর অনেকগুলো না, বহুত বহুত মাছগুলা গেছে, আর অনেক মাছ মারছি আমি।
মার্কেটে তো ভালো হইলাম মাছের
হ্যাঁ হ্যাঁ, দাম মেলা হাজার টাকা, সাতশো টাকা, আটশো টাকা।
কেজি।
হ্যাঁ।
যাই হোক দর্শক, কালামার কাছে শুনলাম বড় মাছ কি দাম বিক্রি করে, সেটাও আপনাদেরকে শোনাইলাম। যাই হোক, আজকের মতো আর ইতি টানছি আপনাদের মধ্যে থেকে। আবারও অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবো। আসসালামু আলাইকুম।